নমস্কার, আদাব, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে এখানে আমেরিকাতে নিউ ইয়র্কে ছয়ই জুলাই বিকেল চারটে এই আলোচনাটা আমি করছি আপনাদেরকে জানানোর জন্যে যে আমেরিকাতে একটা ভয়াবহ অবস্থার মধ্যে আমরা পড়েছি এবং আমরা যারা দীর্ঘকাল চল্লিশ বছর আমেরিকায় বসবাস করছি, আমরা এরকম ভয়ঙ্কর অবস্থা আমেরিকাতে আগে কখনো দেখিনি। এই ট্রাম্পের মতন এক দানবীয় শাসনের সম্মুখীন আমরা হয়েছি এবং যেটাকে সেই তিরিশের দশকের জার্মানির সঙ্গে, ইটালির সঙ্গে হিটলার মুসোলিনির ভয়াবহ ফ্যাসিবাদ, নাৎসিবাদের সময় সাধারণ মানুষের ওপরে যে অত্যাচার হয়েছিল এবং যেভাবে গণতন্ত্র, মুক্ত চিন্তা, বাক স্বাধীনতাকে ধ্বংস করা হয়েছিল, যেভাবে পুলিশকে, মিলিটারিকে কাজে লাগানো হয়েছিল দেশের ভেতরে সমস্ত বিরোধিতাকে স্তব্ধ করে দেওয়ার জন্য, তার একটা প্রতিচ্ছবি আমরা যেন আজকের দিনে দেখতে পাচ্ছি। এবং সাধারণ মানুষের অবস্থা, গরিব মানুষের অবস্থা একেবারে করুণ থেকে করুণতর হয়ে চলেছে। এই কথাগুলো আমাদের দেশের বড় বড় মিডিয়া তারা কখনো বলে না, বলবে না। তার কারণ হচ্ছে তারা প্রথম কথা আমেরিকাকে চটাতে চায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমেরিকার এই যে মডেল, যে ভয়ঙ্কর নিষ্ঠুর মানবতা বিরোধী যে পুঁজিবাদী মডেল, সেই পুঁজিবাদী মডেলটাকে তারা মানুষের কাছে শ্রেষ্ঠ বলে প্রচার করতে চায়, যাতে মানুষ মনে করে যে এই আমেরিকার মডেলটাই হচ্ছে শ্রেষ্ঠ মডেল এবং তারা সেই মডেলটা অনুসরণ করে জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়। এবং এই কারণে আমাদের দেশে আমেরিকার ভেতরকার যে আসল অবস্থা, যে ভয়াবহ অবস্থা, তা সম্পর্কে কিছুই জানতে পারে না। আজকে এইখানে আমি বসে আপনাদেরকে আমি এই সংক্ষিপ্ত আলোচনায় বলছি যে এইখানে আমেরিকাতে টেক্সাস বলে একটা বিরাট রাজ্য আছে, সেখানে হচ্ছে সবচাইতে ব্যাকওয়ার্ড, সবচাইতে অশিক্ষিত, ধর্মান্ধতা এবং সেই জায়গাতে কোনো রকমের আধুনিকতা কয়েকটা জায়গা পকেট ছাড়া সেখানে দেখতে পাওয়া যায় না। সেখানে আজকে এই আজকে কালকে পরশু দু তিন দিনের মধ্যে একটা বাচ্চাদের সামার ক্যাম্প, এখন আমেরিকায় সামার ক্যাম্প চলছে বিভিন্ন জায়গাতে, বাচ্চারা বিভিন্ন জায়গাতে যায়, আনন্দ করে, সারাদিন কাটায়। সেখানে একটা ফ্ল্যাশ ফ্লাড হওয়াতে এত ভয়াবহ বন্যা হয়েছে যে সেখানে ভেসে চলে গেছে প্রায় পঁচিশ তিরিশটা বাচ্চা মেয়ে, তারা ভেসে চলে গেছে এবং অন্য আরো অনেক লোক মারা গেছে। সব মিলিয়ে প্রায় একশোর মতন মানুষ আমেরিকাতে মারা গেছে এই টেক্সাসে ওই জায়গাটাতে বলে মনে করা হচ্ছে, এবং মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। কেন তারা মারা গেল? তার কারণ হচ্ছে এই ট্রাম্প আসার পরে এই যে সমস্ত বাজেট পাস করেছে, যাতে কেবলমাত্র বিরাট ধনীদের কর ছাড় দেওয়া হয়েছে, আর সমস্ত রকম বৈজ্ঞানিক প্রযুক্তি, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, সমস্ত গবেষণা, ওয়েদার ফোরকাস্ট করার যে সমস্ত ব্যবস্থা ছিল, প্রযুক্তি ছিল, সমস্ত কিছু থেকে বাজেট কাট করে দেওয়ার ফলে কেবলমাত্র ঠিক সময় ঠিকভাবে ওয়েদার ফোরকাস্ট করতে না পারার জন্যে এবং সেখানে যথেষ্ট সংখ্যক প্রোটেকশন বা এই সমস্ত বাচ্চাগুলোকে সেখানে বাঁচানোর জন্য ব্যবস্থা না থাকার কারণে আজকে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল এবং ক্রমশই দেখা যাচ্ছে যে মৃতের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমেরিকার মতন একটা জায়গাতে যেখানে এদের হাতে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার আছে, সারা পৃথিবীব্যাপী যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্যে, বোমা বর্ষণ করার জন্যে, মানুষ মারার জন্যে, এই ইসরায়েলের গণহত্যা, নেতানিয়াহুর গণহত্যার পিছনে সমর্থন দেওয়ার জন্যে, ইরানে সঙ্গে যুদ্ধ লাগানোর জন্য সারা পৃথিবীতে আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে যুদ্ধ লাগিয়ে এসছে, যুদ্ধ চালিয়ে এসছে। তার জন্য তাদের সমস্ত রকম টাকা আছে। দেশের ভেতরে পুলিশকে তারা একেবারে মিলিটারি বানিয়ে ফেলেছে, তার জন্য তাদের কোটি কোটি million million billion billion dollar আছে। সমস্ত কিছু জেলগুলো সব প্রাইভেট হয়ে গেছে, সেখানে সমস্ত গরিব ইমিগ্রেন্টদের ধরে নিয়ে গিয়ে সেখানে রাখছে, তাদের উপরে অত্যাচার চলছে, তাদের এই এই দেশ থেকে অন্য দেশে পাঠিয়ে দিচ্ছে, কোথায় সুদান, কোথায় মেক্সিকো, নানান জায়গাতে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, সেখানে তাদের ওপর অত্যাচার হচ্ছে। সব মিলিয়ে একটা চরম যেন একটা বীভৎস সেই জর্জ অরওয়েলের নাইনটিন এইটটি ফোর উপন্যাসের মতো, বা ফ্রান্স কাফকা যে যাকে বলা হয় কাফকেস্ক, একটা ভয়াবহ ঘন অন্ধকারের যে দিন, সেই দিন যেন আমেরিকার উপরে নেমে এসেছে। এমনি বাইরে থেকে দেখে হয়তো এই মুহূর্তে কিছু বোঝা যাবে না, কিন্তু একটার পর একটা এমন ঘটনা ঘটে চলেছে যে, এবং যেভাবে সাধারণ মানুষের কাছ থেকে সমস্ত তাদের যে সরকারি সাহায্যগুলো ছিল, গরিব মানুষের যে মেডিকেড ছিল, তাদের তারা যে ফুড স্ট্যাম্প পেত, তারা যে চিকিৎসার সুযোগ সুবিধে পেত, তারা যে শিক্ষাতে ছেলে মেয়েদের পড়ানোর জন্য যে সমস্ত তারা সুযোগ সুবিধে পেত, সমস্ত কিছু কাট করে দেওয়া হয়েছে। শিক্ষা দপ্তরটাকে, ডিপার্টমেন্টটাকে বন্ধ করে দিয়েছে, লাইব্রেরি টাইব্রেরি সমস্ত কিছুকে বন্ধ করে দিয়েছে এবং বৈজ্ঞানিক প্রযুক্তি সব কিছুকে এই ট্রাম্প আসার পরে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। ভ্যাকসিন বন্ধ করে দেওয়ার কথা হচ্ছে এবং যে কেনেডি বলে যে হেলথ সেক্রেটারি হয়েছে আমাদের দেশে যাকে বলে স্বাস্থ্যমন্ত্রী, সে ভ্যাকসিন বিরোধী কথাবার্তা বলছে। এতকাল ধরে যে ভ্যাকসিন নিয়ে মানুষ বেঁচে থেকেছে, পোলিও, স্মল পক্স, মাম্পস, তারপরে হাজার রকম যে ভয়াবহ সমস্ত রোগ, সেই রোগগুলোর প্রতিষেধক হিসেবে বিজ্ঞানীরা যে সমস্ত টিকা আবিষ্কার করেছেন, সেই টিকাগুলোর রিসার্চ আমেরিকাতে আর যেন না হয়। শুধু তাই নয়, ভ্যাকসিন যেন দেওয়া না হয় বাচ্চাদেরকে, কারণ ভ্যাকসিন নাকি বিষ এবং ভ্যাকসিন বিরোধী একটা ভয়ঙ্কর একটা ষড়যন্ত্রমূলক কথাবার্তা বলা হচ্ছে, বিজ্ঞান বিরোধী কথাবার্তামূলক বলা বলা হচ্ছে। এবং এর ফলে এবং এই যে এই যে তথাকথিত বিগ বিউটিফুল বিল বলে একটি বিল পাশ করা করা হয়েছে, সেই বিলে ফলে আমেরিকার যে কত হাজার হাজার নিরীহ মানুষ মারা যাবে এবং কত মানুষ যে না খেয়ে থাকবে, কত মানুষের বাচ্চারা যে না খেয়ে থাকবে, কত মানুষ যে তাদের যেটুকু বা তাদের বাঁচার শেষ আশা ভরসা আশ্রয় ছিল সেগুলো চলে যাবে, সেই কথা ভাবলে আমাদের মতন আমরা যারা দীর্ঘকাল এদেশে বসবাস করছি, আমরা এরকম কোনোদিনও দেখিনি এবং আমাদের মনে একটা ভীষণ একটা আতঙ্ক জাগছে যে আমরা তো আমাদের জীবন মোটামুটিভাবে কাটিয়ে দিলাম, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা, তাদের ছেলেমেয়েরা কিভাবে বাঁচবে, কিভাবে তারা তাদের জীবন কাটাবে। এমন একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে যার কথা আমাদেরকে বারবার করে এই কারণে বলতে হবে যে এই যে ট্রাম্পের যে ভয়ঙ্কর জনবিরোধী, নিষ্পেষণমূলক, নির্যাতনমূলক, হ্যাঁ, এই যে সমস্ত আইন কানুন তারা পাশ করছে, যেভাবে তারা বাজেট পাশ করছে এবং সাধারণ মানুষের, গরিব মানুষের সমস্ত সহায় সম্বল তারা কেড়ে নিচ্ছে এবং মানুষকে আরো বেশি বিপদের মুখে ঠেলে দিচ্ছে। ঠিক এই জিনিসটাই আমাদের দেশে, বিশেষ করে ভারতে এবং বাংলাদেশে এই অর্থনৈতিক মডেলটা, এই রাজনৈতিক মডেলটা তারা জোর করে চাপিয়ে দিচ্ছে, যেখানে কোনো রকম বিরোধিতা থাকবে না, যেখানে কোনো রকম গণতন্ত্র থাকবে না, যেখানে সরকারের সমালোচনা করা যাবে না, যেখানে শাসক শ্রেণীর সমালোচনা করা যাবে না, করলেই তাদেরকে দেশ বিরোধী বলা হবে, করলেই তাদের উপর অত্যাচার নেমে আসবে, পুলিশি নির্যাতন হবে, তাদের বিরুদ্ধে তারা সমস্ত তাদের নিজেদের মিলিশিয়াকে লেলিয়ে দেবে, তাদেরকে জেলে পুরে রাখা হবে, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। এখন নাগরিকত্ব পর্যন্ত কেড়ে নেওয়ার কথা হচ্ছে এবং কোন রকম এই ট্রাম্পের মতন শাসকের বিরুদ্ধে, তাদের জমানার বিরুদ্ধে কোনো রকম কথা বললেই গ্রিন কার্ড কেড়ে নেওয়া হচ্ছে। স্টুডেন্টদেরকে এমনভাবে শাসিয়ে রাখা হয়েছে যে তারা কোনো রকম যেন তারা বিরোধিতার রাস্তায় না যায়, তারা যেন কোনো রকম কথাবার্তা না বলে, যারা যেন একেবারে চুপ করে থাকে। এই যে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং বিশেষ করে নিরীহ ইমিগ্রেন্টদের ওপরে যেভাবে ধরপাকড় চলছে, যেভাবে রাস্তায় শুধু ইমিগ্রেন্ট না, সেনেটার, মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেটার, তাকে পর্যন্ত ট্রাম্পের বিরুদ্ধে কথা বলার জন্যে, এই বাজেটের বিরুদ্ধে কথা বলার জন্যে মিলিটারি এসে তাকে হাত কড়া পরিয়ে মাটিতে ফেলে তাকে নির্যাতন করেছে। দুদিন আগে আমরা তার ভিডিও দেখতে পেয়েছি, যেসব জিনিসগুলো আগে আমরা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। এবং মুসলমানদের বিরুদ্ধে, ল্যাটিনোদের বিরুদ্ধে, কৃষ্ণাঙ্গদের বিরুদ্ধে, সমস্ত রকম যাদেরকে বলা হয় সংখ্যালঘু শ্রেণীর মানুষ, তাদের উপরে আবার নতুন করে নির্যাতন নেমে আসছে। ঠিক যে জিনিসগুলো আমরা তিরিশের দশকে জার্মানিতে এবং ইটালিতে হিটলার এবং মুসোলিনির আমলে আমরা দেখেছিলাম। এই কথাগুলো বলছি বিশেষ করে আজকে এই বন্যাতে এতগুলো বাচ্চা ছেলে মেয়ে তারা ভেসে গেল, তাদের মৃত্যু হলো, তারা ক্যাম্পে আনন্দ করতে গিয়েছিল। কেন হলো? কারণ ওয়েদার প্রেডিকশন করা হয়নি, ফোরকাস্ট করা হয়নি এবং কেউ জানতে পারেনি যে এত বড় একটা বিপদ, এত বড় একটা বন্যা আসছে। তার ফলে তাদের মৃত্যু হলো। অসংখ্য মানুষ, এখনো পর্যন্ত বলা হচ্ছে আশি থেকে একশো জন মানুষের মৃত্যু হয়েছে, তার মধ্যে প্রায় দু ডজন অন্তত হচ্ছে ওই ক্যাম্পার, যারা ছোট ছোট বালিকা এবং কিশোরী যারা সেই ক্যাম্পে আনন্দ করতে গিয়েছিল। এই কথাগুলো আপনাদের কাছে রাখলাম, আপনারা ভেবে দেখুন আপনারা কি করবেন এবং এই ভয়ঙ্কর দানবীয় শাসনের বিরুদ্ধে, এই শাসক শ্রেণীর বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, রেসিজমের বিরুদ্ধে আপনারা নিজের নিজের মতন করে কথা বলুন এবং আমার এই কথাগুলো বিচার করে যাচাই করে দেখুন যে আমি কোনো ভুল কথা বলছি কিনা, আমি কোনো মিথ্যা গুজব ছড়াচ্ছি কিনা, বা আমি কোনো রকম কারোর প্ররোচনায়, কারোর অর্থে এই কথাগুলো বলছি কিনা। সম্পূর্ণ নিঃস্বার্থভাবে কেবলমাত্র ঈশ্বরের ডাকে, তার প্রেরণায় আমি এই কথাগুলো বলে যাচ্ছি মানুষকে সচেতন করে দেওয়ার জন্যে, এবং আমি এই কথাগুলো বলে যাব, চালিয়ে যাব। আসল আমেরিকার কথা আপনাদেরকে জানতে হবে, বারবার করে বলছি, কারণ এই মডেলটা আমাদের দেশে, ভারত এবং বাংলাদেশে জোর করে চাপিয়ে দিচ্ছে এবং তার বিরুদ্ধে প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকুন, নমস্কার।